দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রাস্তা এবং মেন রাস্তার পাশে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। আর ডান পাশে বাড়িটা বিক্রয় করা হবে এবং সামনের দিকে এটা হচ্ছে নামকরা বড় একটা গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে। আর এখানে বাজার সংলগ্ন জায়গা, নাগরিক সকল সুবিধাগুলো পাবেন এবং যেহেতু ড্রেন রয়েছে বাড়িটির পানি নিষ্কাশন খুবই সুবিধা হবে। আর আশেপাশে এখানে প্রচুর পরিমাণে ভাড়া চলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একটা জমি সহ বাড়ি দেখাবো এবং এই বাড়িটি একদম রাস্তার পাশেই, সুতরাং আপনাদের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে। আপনারা অনায়াসে কিন্তু বাড়িটির কাছে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। তো বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মেন রাস্তার সন্নিকটে জায়গা, আমি প্রথমে যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এবং সামনে বাজার রয়েছে। আর এখানে প্রতিনিয়তই আপনার বহুতল ভবন গড়ে উঠতেছে এবং যেহেতু সিটি কর্পোরেশনের মধ্যে অন্তর্ভুক্ত এই জায়গাগুলো, সুতরাং সকল সিটি কর্পোরেশনের নাগরিক সুবিধাগুলো আপনারা পাবেন। এই বাড়িটা বিক্রয় করা হবে এবং এখানে আশেপাশে প্রচুর পরিমাণে আর কি প্রতিনিয়তই বাড়ি হচ্ছে এবং এই সকল এরিয়াগুলোতে প্রচুর ভাড়া চাহিদা রয়েছে। যেহেতু এই জমিটি ঠিক আপনার অপর পাশেই নাম করা একটা বড় ধরনের আপনার গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে। মূলত এখানে আশেপাশে এরকম কয়েকটা গার্মেন্টস থাকার কারণে এই সকল এরিয়াগুলোর আর কি ভাড়ার চাহিদাটা বেশি। তো এইখানে রুম করা হয়েছে মোট ৮টি।
দর্শক, আপনি কি এখনও আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এবং যে রাস্তাটা দেখালাম যে ৩০ ফিট রাস্তার একদম সাথেই, জায়গার পরিমাণ হচ্ছে ২ কাঠা এবং এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন ৩৪ নম্বর ওয়ার্ড, হারিকেন রোড দিয়ে পশ্চিম দিকে আর কি এই জায়গাটা অবস্থিত। এবং বাড়িটির ভিতরে সাবমার্সিবল পাম্প বসানো আছে, আপনারা কিন্তু পানি সুবিধা পাবেন এবং এখানে বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। বর্তমানে এই বাড়িটি থেকে ভাড়া আসতেছে ২০,০০০ টাকা এবং এই ভাড়ার চাহিদাটা প্রতিনিয়তই বাড়তেছে। আপনারা এখন যে টিন সেট আছে সেটা ভেঙে যদি এখানে ফাউন্ডেশন দিয়ে বহুতল ভবন করেন, সাথে সাথে কিন্তু এই জায়গাগুলো ভাড়া হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু আপনার এরকম সেমি পাকা আর কি বাইরে তৈরি হয়েছে। তো আপনার ফাউন্ডেশন দিয়ে যদি এখানে বিল্ডিং করতে পারেন, প্রতিটা ফ্ল্যাট কিন্তু খুব দ্রুত ভাড়া হয়ে যাবে। যারা ইনভেস্ট করতে চান তারা এই সকল জায়গায় ইনভেস্ট করতে পারেন। যেহেতু সিটি কর্পোরেশন এরিয়া, আমি আপনাদের বারবার এটা বলছি, সিটি কর্পোরেশন এরিয়া হওয়ার কারণে আপনারা কিন্তু এখানে সহজেই প্ল্যান পাস পাবেন সিটি কর্পোরেশন থেকে। প্ল্যান পাস পাইলে আপনারা ব্যাংক লোন নিতে পারবেন। আর যদি আপনাদের বাজেট থাকে তাহলে কিন্তু আপনারা তো সাথে সাথে এখানে বিল্ডিং করতে পারছেন। আর অবশ্যই আপনারা জায়গা জমি ক্রয়ের পূর্বে সকল কাগজপত্র আগে যাচাই বাছাই করে নেবেন। যাচাই বাছাই করার পরে কিন্তু আপনারা লেনদেন করবেন। এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ৫০ লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ৫০ লক্ষ টাকা।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।